আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, করোনা যেভাবে আস্তে আস্তে তার সংক্রমণ বৃদ্ধি করছে সে হারে কিন্তু আমরা কিন্তু সেইভাবে কিন্তু স্বাস্থ্যবিধিটা কিন্তু মেনে চলছি না। করোনা কিন্তু দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এটা নেক্সট লেভেলে চলে যেতে কিন্তু বেশি সময় লাগবে না। কারণ করোনার যে ভেরিয়েন্টটা এখন নতুন যে ভেরিয়েন্টটা বেশি সংক্রমণ ছড়াচ্ছে সেটা কিন্তু 2020 সালের যে করোনা তার চেয়ে কিন্তু অনেক অনেকটাই ডেঞ্জারাস। তাই আমরা যদি স্বাস্থ্যবিধি যদি না মেনে চলি, বিশেষ করে আমাদের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি স্বাস্থ্যবিধিটা যদি না মেনে চলো তাহলে কিন্তু এটা কিন্তু সংক্রমণটা নেক্সট লেভেলে চলে যেতে কিন্তু বেশি সময় লাগবে না। আজকে আলোচনা করব মূলত 24 ঘন্টায় করোনা কতগুলো আক্রান্ত হলো এ সকল বিষয় নিয়ে A to Z আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। এবং সেই সঙ্গে তোমরা আমাকে অনেকেই কোশ্চেন করেছো যে ভাইয়া এইচএসসি পরীক্ষা কি পিছিয়ে যাচ্ছে বা ভোটের যে ডিসিশন আসছে বা অর্থাৎ বোর্ড যে রুদ্ধদ্বার বৈঠক করছে সেখানে সর্বশেষ আপডেট কি, এ সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকো, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ডদেরকেও দেখার সুযোগ করে দিবে। দেখো আজকে করোনার আপডেট অর্থাৎ 19শে জুন এই আপডেটটা আমি তোমাদের সাথে শেয়ার করছি রাত 8টা পর্যন্ত আর কি। এখান থেকে যে আপডেট আসছে সেখানে হলো 24 ঘন্টায় 383 জন, 383 জনের করোনা পরীক্ষা। 24 ঘন্টায় 383 জনের কি করা হয়েছে, করোনা পরীক্ষা করা হয়েছে। তার ভিতরে আক্রান্ত হয়েছে 28 জনের ভিতরে করোনা শনাক্ত করা হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে কেউ মানে যে মারা যায়নি, কিন্তু আক্রমণ কিন্তু আগের চেয়ে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, একে একে করে কিন্তু এটা কিন্তু সংক্রমণটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এর জন্য কিন্তু আমরা যদি স্বাস্থ্যবিধিটা যদি ভালোভাবে যদি না মানি তাহলে এটা কিন্তু কোন লেভেলে চলে যাবে আমরা কিন্তু এখনো বুঝতে পারছি না। কারণ এটাকে আমরা অ্যাভয়েড করে চলতেছি এবং এটাকে আমরা গুরুত্বই দিচ্ছি না, গুরুত্ব না দিয়ে আমরা স্বাস্থ্যবিধিটা মেনে চলছি না। অ্যাটলিস্ট আমরা যখন কি স্কুলে যাব বা যখন আমরা কোচিংয়ে যাব তখন আমাদের উচিত কি মাস্ক ব্যবহার করা। তোমরা বেশি বেশি করে কি করো, মাস্কটা ব্যবহার করার অভ্যাসটা গড়ে তোলো। যদি তোমরা এটা যদি না করো, এই স্বাস্থ্যবিধিটা যদি না মেনে চলো তাহলে দেখবে যে তোমাদের দ্বারাই কিন্তু করোনাটা কিন্তু বেশি সংক্রমণ হওয়ার সম্ভাবনা এবং পসিবিলিটিটা বেশি আছে। কারণ তোমরাই সবচেয়ে বেশি স্কুলে গেলে বেশি বেশি লোকের সাথে মিশা হয় তোমাদের, যার কারণে আমি তোমাদেরকে বলবো তোমরা এটা বিশেষ করে একটু স্বাস্থ্যবিধিটা মেনে চলার চেষ্টা করো। আর এইচএসসি পরীক্ষা পিছানোর ব্যাপারে সর্বশেষ যে আপডেট, এই আপডেট যদি তোমাদের সাথে যদি শেয়ার করি তাহলে তোমরা এটা একদম হয়ে যাবে যে এখন পর্যন্ত, ঠিক আছে, 2025 2025 সালের 26শে জুন যে পরীক্ষা, এই পরীক্ষার ব্যাপারে এখনও কোনো ডিসিশন আসেনি। আমি বোর্ডের সকল ওয়েবসাইটে, শিক্ষার যত ওয়েবসাইটগুলো আছে সবগুলো আমি চেক দিয়েছি, কোথাও এখনও কিন্তু তোমাদের পরীক্ষা পিছানো বা কি হবে না হবে, বোর্ডের যে জরুরি বৈঠক চলছে সে ব্যাপারে কোনো কিছুই আপডেট এখনও পাওয়া যাচ্ছে না। তাই আমি যদি আপডেট পাই তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে আপাতত তোমরা এতটুকু জেনে রেখো যে 26 তারিখে তোমাদের পরীক্ষাটা সম্ভবত হয়ে যাচ্ছে। তাই তোমরা যারা এখনো পড়ালেখায় মনোযোগী হওনি, এখনো ফিরে বসো, টেবিলে বসে পড়ালেখাটা শুরু করো। তোমরা এতটুকু ধরে রেখো যে 26 তারিখে তোমাদের পরীক্ষাটা হচ্ছে, কারণ এই বৈঠকটা যে সময় ধরে চলছে এত টাইম চলার কোনো কথাই ছিল না, খুব দ্রুতই সিদ্ধান্তে পৌঁছার কথা ছিল, কিন্তু দ্রুত কিন্তু তারা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। তার মানে বিলম্বিত হচ্ছে। আজকে বৃহস্পতিবার, আজকেই হয়ে গেল, শুক্র শনি সরকারি বন্ধ আছে, আর রবিবারে তোমাদের সাথে কথা হবে এই বলে দেখা গেল যে আর 2 দিন 3 দিন থাকবে, 26 তারিখে পরীক্ষা। অতএব তোমরা এটা বাদ দিয়ে দাও, এই টেনশন মাথা থেকে দূর করে দাও যে 26 তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে, এটাই ফাইনাল। আর করোনার আপডেট যেটা, সেটা কিন্তু তোমাদের সাথে আমি প্রতিনিয়তই শেয়ার করছি। তাই তোমরা বিশেষ করে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু স্বাস্থ্যবিধিটা মেনে চলার চেষ্টা করো, নিজেরা স্বাস্থ্যবিধি মেনে চলো এবং তোমাদের পরিবারের সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার উৎসাহিত করো। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিওগুলো তোমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।